নমস্কার বন্ধুরা, আজ তৈরি করছি হজমি গুলি। এর জন্য কি কি উপকরণ লাগছে দেখুন। খুবই সহজ একটা রেসিপি। জিরে গুঁড়ো নিয়ে নিয়েছি 3 টেবিল চামচ, আর নিয়ে নেবো এই 3 টেবিল চামচের মতো চিনি গুঁড়ো। চিনিটাকে গুঁড়ো করে নিতে হবে। 3 টেবিল চামচের মতো চিনি গুঁড়ো দেওয়ার পরে এর মধ্যে যোগ করব 1 টেবিল চামচ জোয়ান আর 1 টেবিল চামচ গোলমরিচের গুঁড়ো, হাফ চামচ হিং আর পরিমাণ মতো লবণটা দিতে হবে। আমি কিছুটা সাধারণ সাদা লবণ যেটা খাই আমরা সেটা দিয়েছি, আর কিছুটা বিট লবণ দিয়েছি। এবার এগুলোকে ভালো করে মিশিয়ে নিতে হবে। এটা খুবই সহজ করা, কোনো ব্যাপারই না। এবার এটা লেবুর রস দিয়ে একটু মাখতে হবে। এবার দুটো লেবু নিয়েছি আমি, যতটা লাগবে দেবো। আমার দুটো লেবুই রেগে গেছে। আর একটা জিনিস দিলাম, সেটা হচ্ছে আমচুর পাউডার। এটা আমি স্কিপ করে গিয়েছিলাম, তাই এটা পরে দিলাম। আমচুর পাউডার দিয়ে দিলাম। এবার দিয়ে এটাকে ভালো করে মেখে নিয়ে এবার যে যেরম শেপ দেবে, আমি কিছুটা লম্বা লম্বা করে কয়েকটা করে নিয়েছি আর কিছুটা গোল গোল করে। আচ্ছা, এটা প্রথমে তৈরি করার পর শেপ দেওয়ার পরে চিনির ওই যে পাউডার ওর মধ্যে প্রথমে দিতে হবে, দিয়ে চিনির পাউডারটা মাখিয়ে নিতে হবে। আর কয়েকটা এরমভাবে শেপ করলাম, আর কয়েকটা গোল গোল করেও করব। যেরম খুশি সেরকম শেপ দিতে পারেন। খুব ভালো খেতে হয় লজেন্সের মতো। এটাকে এর মধ্যে মাখিয়ে নিলাম। এবারে জিরে পাউডার, যেটা রোস্টেড জিরে পাউডারের ওপরে এটা আর একটু কোট করে নেব, নিলেই রেডি হজমি গুলি। ছোটোবেলার স্মৃতি অনেকের এটা আছে স্মৃতিতে, এটা অনেকেই খেয়েছেন ছোটোবেলায়, আর টেস্টফুলও। বিশেষ করে স্কুলের সামনে এগুলো বিক্রি হতো। তৈরি হয়ে গেল হজমি গুলি। নমস্কার, আর আজ এই পর্যন্ত।